অ্যাকচুয়ালি লাইফটা কি? লাইফটা যদি তুমি দেখো, জীবনটা বলতে কি, মোদ্দা ব্যাপারটা হচ্ছে সেই মানে ঋষিরা বেদের যুগে বলে গেছে আত্যন্তিকা দুঃখ নিবৃত্তি অ্যান্ড পরের ধাপে পরমানন্দ প্রাপ্তি। অ্যাকচুয়ালি লাইফটা হচ্ছে দুঃখ নিবৃত্তি। ডিসকমফোর্ট আমরা মেনে নিতে পারি না, ডিসকমফোর্ট আমরা চাই না। গরম লাগলেও ফ্যানটা চালায়, এই গরম লাগলে এসি চালাচ্ছে, চাকরি করছে কেন? টাকাটা রোজগার করবে, তারপর খাবে, কারণ খিদের ডিসকমফোর্টটা মানুষ জানে, বুঝতে পারছো? খিদের ডিসকমফোর্ট হচ্ছে তো, তার মানে লাইফ যদি তুমি খুব ওয়ান লাইনে আনতে পারো, এটা হচ্ছে আত্যন্তিকা দুঃখ নিবৃত্তি। এটা ঋষিরা 5-6 হাজার বছর, 10,000 বছর আগে ওরা এটাকে বুঝেছে। এবার এই পরিপ্রেক্ষিতে ওরা করে কি, তো এই দুঃখ নিবৃত্তির কী কীভাবে দুঃখ নিবৃত্তি হতে পারে, তো ওরা একটা চতুর্বর্গের ভাবনা থাকে। এটাকে উপনিষদ একভাবে বলেছে, ব্রহ্মসূত্র আরেকভাবে বলে, জৈমিনীর পূর্বমীমাংসা আরেকটু অন্যভাবে বলে, আমি আমার মতো করে বলি যেটা যোগ দর্শনের সাথে কিছুটা কানেক্টেড। ওরা চতুর্বর্গ বলে, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এটাকে বলে চতুর্বর্গ, the four paths. দুঃখ নিবৃত্তি চারটা রাস্তা, কী কীভাবে দুঃখ নিবৃত্তি হয়? সবথেকে নিচুটা হচ্ছে কাম, তারপর অর্থ, তারপর ধর্ম, তারপর মোক্ষ। কামটা মানে কি, তুমি সেন্স অর্গানস দ্বারা যা প্লেজার তুমি নিতে পারো, সেন্স অর্গানস যতগুলো আছে, এই আমরা ঘুরতে যাই, এই যে সিনেমা দেখি, এই যে গান শুনি, টিভি দেখি, খাই খাই, যা, বুঝতে পারছো, এগুলো সব ইন্দ্রিয়, চক্ষু কর্ণ পঞ্চ ইন্দ্রিয়, এইগুলা এই এই একদম নিচু চেতনার যারা নিচু স্তরে তারা এটা, তারা উঁচু স্তরে মানে এটা খুব খুব নিচু না, সবাই একই স্তরে, সবাই শান্তি খুঁজছে। মিনসটা কি? তো প্রথমটা কাম সেন্সুয়াল, এই তার একটু উপরে মানে তুমি ডাইরেক্ট ইন্দ্রিয়গুলো দিয়ে তুমি অপারেট করে ইউ আর কিছু না কিছু প্লেজার তুমি ডিরাইভ করছো, শান্তি বা ব্লিস এটাকে বলা হয় না, প্লেজার ডিরাইভ করছো। এটা ঘুরতে গেলাম, এটা হলো the path of, এটাকে বলা হয় লোয়েস্ট পাথ। বুদ্ধের সাথে আনন্দের কনভারসেশন আছে, এটা লোয়েস্ট পাথ বলে। যাক, এইভাবে একটু উপরে ধরো অর্থ, অর্থ মানে এখানকার অর্থ না, ওই জন্য ফিলসফিতে প্রবলেমটা হয় কি, এপিস্টেমোলজি খুব জরুরি হয়ে যায়, কিসের উপর কথা বলছে, এটিমোলজি এপিস্টেমোলজি দুটোই খুব জরুরি হয়। অর্থ বলতে যে পরের ধাপটা, এটা ডাইরেক্ট তোমার কিছু হচ্ছে না, কিন্তু তুমি একটা ডিরাইভ করছো। ধরো তোমার বাবা রোজগার করছে, এবং তোমাকে বাবা একটা রোজগার করে ভালো জিনিস একটা কিনে দিল, বাবা তৃপ্তি পেল। এটা ডাইরেক্ট বাবার ইন্দ্রিয়তে ইম্প্যাক্ট করলো না, তো ওটাতে তো ও ডাইরেক্ট ওর চোখে দেখে তৃপ্তি, কানে শুনে তৃপ্তি হচ্ছে না, কিন্তু একটা প্লেজার ওখান থেকে ডিরাইভ করছে, ড্র করছে যে I am doing something, একটা achievement. The thirst for power, ক্ষমতা, অর্থ মানে ক্ষমতা। তো এটাও একটা হয়। তো একটা হলো ডাইরেক্ট তুমি তৃপ্তি পাচ্ছ, আরেকটা ওইভাবে ডাইরেক্ট তোমার ইন্দ্রিয়গুলো কাজে দিয়ে ব্যবহার করতে হচ্ছে না তৃপ্তির জন্য, তুমি সন্তানকে খাওয়াচ্ছ বা কোম্পানির জন্য 7 দিন খাটছ, রাত দিন পরিশ্রম করছে, ই করছে, যারা যেটা। তো এই হচ্ছে কাম এবং অর্থ। ওর বোঝা গেল না? একটা ডাইরেক্ট তোমার সেন্স অর্গানসগুলোকে তুমি অপারেট করতে হচ্ছে, কাজে লাগিয়ে তুমি করছো ইকুইপমেন্টসগুলো। আরেকটা ডাইরেক্ট তোমার সন্তান খেলে তোমার ডাইরেক্ট সেভাবে ইন্দ্রিয়র কিছু তৃপ্তি হলো না, আরেকটা একটু সূক্ষ্ম লেভেলে তৃপ্তি হলো। এখন একটা কাম এক নম্বর, দুই নম্বর হচ্ছে অর্থ। অ্যান্ড you মানে আমরা অ্যাকচুয়ালি খুঁজছি শান্তি, মোদ্দা ব্যাপারটা শান্তি। This is the one thing, এটা বাচ্চা থেকেই সবাই খুঁজে চলেছে, শান্তি, আনন্দ, তৃপ্তি যাই বলো। তো একটা জিনিস না পেলে তোমাদের কি হয়? ছোট কোনো একটা জিনিস, দরকারি জিনিস না পেলে, আইডেন্টিটি কার্ড, এই সেটা, বাড়ি মাথা। তো এইটা কিন্তু আমরা বাচ্চা থেকেই খুঁজছি। তো হোপফুলি the search is এখনও অন, নাহলে তো হয়ে গেছিলো। তো লুক অ্যাট your faces, মানে একটা জিনিস বাচ্চা থেকে খুঁজছো কিন্তু এখনও পাচ্ছ না, কেউ পাচ্ছে না। তো এটাই ঋষিরা অনেক আগে বলে গেছে, actually you are searching the right thing at the wrong place. এই যে 99% পৃথিবীতে যা দেখবে তারা কিন্তু এই কাম এবং অর্থের মধ্যে আছে। তাদের তৃপ্তির ডেফিনেশন হচ্ছে চলো ঘুরতে যাই, চলো সিনেমা দেখি, চলো খাই, অমুক জায়গায় ভালো ফুচকা এসছে, অমুক জায়গায় রেস্টুরেন্ট হয়েছে, তারপর প্রেম ভালোবাসা, মানে এটা ওই লেভেলটা। আর তার ঠিক একটু উপরে সেও দেশের মন্ত্রী, সেও অমুক, সেও তমুক। মোদ্দা ব্যাপারটা দুটোই ফেলটু, একটা 28 পেয়ে ফেলতো, একটা 29 পেয়ে ফেলতো, ওটাকে পাস বলা যাচ্ছে না। মানে বুদ্ধ ওটাকে পাস বলবে না, শিব ওটাকে পাস বলবে, আমি মানে ওই স্তর থেকে বলছি। তো মোদ্দা ব্যাপারটা এটা, এখানে যেটা আমাকে ঠাকুর বলছেন যে ছাত্র পড়াতে আসেনি, মাস্টার পড়াতে এসছো এক, আর দুই পৃথিবীর মানুষের দুঃখ বোঝার লোক আছে, সূর্যচন্দ্রের দুঃখ বোঝার কেউ নেই, এই পয়েন্টেই কথাটা বলছি। আর এই যে অভাবগুলো, এটা তোমার কেউ না কেউ পূরণ করে দিতে পারবে। একটা হয়ে যায় বা অন্যভাবে হয়ে যায়, একটা বউরে ভাল লাগে না, আর একটা বউ কিছু না কিছু ব্যবস্থা করে নেয় নিজের মতো করে। আমার বক্তব্যটা বুঝতে পারছো? ওই কোম্পানি ওরকম, এক কোম্পানি ভাল লাগে না, আরেক কোম্পানি।
এ গেল 2। 3 নম্বর ধাপ একটু উত্তরণ হলো, এও ফেলটুই পড়বে, তবু পাস কাটায় কাটায় পাস। ধর্ম, ধর্ম হচ্ছে এই অর্থে, ধর্ম বলতে রিলিজিয়ন না, ধর্ম বলছে এথিক্স, ধর্ম বলতে মরালিটি। এবং ধর্ম ওরা একটা দেখলো যে মানে আনসেলফিশ ওয়ার্ক, এটাই কর্মযোগ যেটাকে বলে, অনেকের জন্য করছে, ফর the sake of প্রচুর। ওটাই দুটোই ঘুরে ফিরে তোমার জন্য, নয় তোমার বাচ্চার জন্য, নয় তোমার সম্মানের জন্য তুমি কোম্পানির বড়তে উঠবে। কাম হচ্ছে না যে এগুলো সব রাজ্য ওই যারা প্রচুর চর্চা করেছে এক সময় ওখান থেকে এসেছে। যে ধরো প্রথমে অ্যাকচুয়ালি অদ্বৈত বেদান্তের যেটা ছিল শ্রবণং মননং নিদিধ্যানাসন, শ্রবণ করবে, শুনবে, আপনি হয়ে যাবে। ইট ওয়াজ দ্য রাস্তা প্রথমে, যে ঋগ্বেদ সামবেদের যুগে এইটাই ছিল। মন্ত্রতন্ত্র জপ তপ ধারণা আমরা অথর্ববেদে মানে মান্ডুক্যতে আছে, ওটা অনেক পরে, অথর্ববেদ অনেক পরের জিনিস। তো আবার তুমি বলবে যে কেউ 10 বছর ধরে শুনে যাচ্ছে ঠাকুরের ভাষণ, যে ধরো 10 বছর ধরে ঠাকুরের ভাষণ শুনছে এবং সত্যি রিলিজিয়াসলি শুনছে, তার কিছু হচ্ছে না। এবার তখনকার হিসাবে এবার তখন ওরা দেখলো যে হচ্ছে না কেন, কারণ হচ্ছে কনসেন্ট্রেশনের অভাব। এটা একটা কারণ ওরা বার করলো। ওই জন্য দেখো প্রথমে হলো জ্ঞানযোগ, এই শ্রবণং মনন নিদিধ্যাসন জ্ঞানযোগ, এক সবকটার সাথে সবকটা কেমন রিলেটেড। এবার 10 বছর ধরে আমি শুনছি আমার তো কিছু হচ্ছে না, এবার তখন কারণ বার করলো রাজযোগ, মানে কনসেন্ট্রেশনের অভাব। তুমি এই তখনই ওরা আরও এই করে দেখলো যে অ্যাকচুয়ালি এখানেই ঠাকুরের ওই কথাটা, ওই মানে যেটাকে ঠাকুর ত্রুটির বোঝা পাপের বোঝা বলে, it is so much, it is so huge in amount, যে ওটাকে ওদের ভাষায় বলে চিত্তমল, মানে আমাদের জমে থাকা এমন ত্রুটি বা ওই জন্য আমরা সত্যটাকে দেখেও দেখতে পাচ্ছি। তো ওই জন্য তখন পথটা, প্রথমটা হলো জ্ঞানযোগের পথ, পরেরটা ধ্যান করে রাজযোগের পথ, পরেরটা কর্মযোগ ভক্তিযোগ, দুটো ডিভিশন আছে। নয় তুমি আনসেলফিশ ওয়ার্ক করো, গন্ডগোলটা তুমি পাকিয়েছো, এবার তোমাকেই পরিষ্কার করতে হবে। ভক্তিযোগ যেটাকে বলে, তুমি সবই করছো but for the sake of God, খুব যদি নিঃস্বার্থভাবে এটা করতে পারো তাহলে চিত্তমল পরিষ্কার হয়। তো এই গেল জ্ঞানযোগ, বুঝতে পেরেছো তো? তো ঠাকুর ওই তো এবার ধর্ম বলতে ওটা আইদার you সত্যিকারের ভক্তির ইয়েতে, মানে ভক্তি মানে পুজো আর্চার ব্যাপার না, এখানে গন্ডগোল। উপনিষদের একটা জ্ঞানকাণ্ড আর কর্মকাণ্ড দুটো সাইড আছে। এরা যারা এই রাস্তাঘাটে ঘুরঘুর করে তারা সব কর্মকাণ্ডী, মন্দিরে যাবে ওম বিষ্ণু বিষ্ণু তদ্বিষ্ণু পরমত সদা পশ্যন্তি সৌর দেবী চক্ষু, এইসব করা পার্টি। আরেকটা ডিপার সাইড, হ্যাঁ, বেদেরও চারটা, ব্রাহ্মণ আরণ্যক সংহিতা, এগুলো যদি দেখো, ব্রাহ্মণ সংহিতা, আরণ্যক উপনিষদ, আরণ্যক উপনিষদ deeper side, deep philosophical insights, আর এগুলো রিচুয়ালিস্টিক।
99% লোক প্রথম দুটোর মধ্যে ফেলে দিতে পারো শিবশঙ্কর, এই কাম আর অর্থে বেশি বুঝবে না, এটা সেটা, এর বাইরে মাথা এখানে সেই সেন্সিটিভিটি গ্রো করেনি চিত্তমলজনিত কারণে। 1%, ওয়েল 0.9%-এর মতো, এক তো 99 তো চলেই গেল, পড়ে পরে এক, এবার 0.9 ধর্মের পথ, অ্যান্ড 0.1 মেবি আরও কম। তারা এই ধরো the path of Buddha, the path of Lord Shiva, Shiva যে রাস্তা দিয়ে যাচ্ছে, শিব এখন ভাবছে কি, বুদ্ধ কি ভাবছে, কথা বলছো? এই পাথটা এইখানে যদি এই পাথের ইন্টারেস্টেড লোক কেউ থাকে, I have met some of them, মানে আমার কাছে যে আসে সাধু সন্তরা, এই জায়গাটা যথেষ্ট গণ্ডগোল হয়ে আছে। অ্যাকচুয়ালি খুব ইন্টেলিজেন্ট, ভয়ঙ্কর ইন্টেলিজেন্ট, মানে one IQ point shy of a genius, এই টাইপের ইন্টেলিজেন্ট লোক I have met such people. তারাও যদি মানে স্পিরিচুয়াল কোশ্চেনটে ওরকমও যদি ইন্টেলিজেন্ট হয়, তারাও একটু কনফিউজড হয়। আমাদের সব থেকে সুবিধা হচ্ছে, এটা আমার ঠাকুর বলে না, আমার কাছে ঠাকুর আলটিমেট অ্যাবসলিউট ফাইনাল সলিউশন, এবং আমার সেটা প্রমাণ করার ক্ষমতা আছে। তুমি যদি আমার লেভেলের মতো পড়াশোনাটা করে আসো, আমি তোমাকে বুঝিয়ে দিতে পারবো। কারণ সমস্যা টুকে তো কথাটা বুঝছে, ক্লাস টু এত কোয়ান্টাম ফিজিক্স জানতে হলে ধরো অনেক কটা ম্যাথমেটিক্যাল জিনিস লাগে, অ্যাপারেটাস জানতে হয়, রিনমান জিওমেট্রি জানতে হয়, পার্শিয়াল ডিফারেন্সিয়েশন জানতে হয়, কমপ্লেক্স নাম্বার জানতে, ম্যাট্রিক্স ভেরি ইম্পর্টেন্ট, ম্যাট্রিক্স জানতে।